এই জনগণ যদি বসতে বলেন তাহলেই এই চেয়ারে বসবো, আর যদি বসতে না বলেন তাহলে আগামী 2 বছর দাঁড়িয়ে থেকে আপনাদের কাজ করব।
অবশেষে মামলা থেকে পরিত্রাণ আর আইনের বাধ্যবাধকতা না থাকায় সব পদে ইউনিয়ন পরিষদের দায়িত্ব পালনে স্বমহিমায় জননন্দিত চেয়ারম্যান শ্রী মিঠুন হাওলাদার।
চেয়ারম্যান নির্বাচিত হতে পারতাম না। বিশ্বাস করি সর্বশক্তিমান সৃষ্টিকর্তা যা সিদ্ধান্ত নেবেন, তিনি যেটা চাবেন আমার জীবনে সেটাই হবে। আমি আপনাদের মিঠুন হয়েই বেঁচে আছি, আপনাদের মিঠুন হয়েই মরতে চাই। অনুগ্রহ করে সেই সুযোগটুকু আমাকে দেবেন। আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আজ নবরূপে Atgor Kuriana ইউনিয়ন পরিষদে তার ফেরাকে কেন্দ্র করে হাজার মানুষের ঘন জোয়ারে পরিণত হয়। মিথ্যা মামলায় অব্যাহতি পেয়ে ৫ মাস ৭ দিন পর ইউনিয়ন পরিষদে পা রাখেন মানবতার ফেরিওয়ালা খ্যাত এই চেয়ারম্যান। এ সময় তাকে সাদরে গ্রহণ করে কুরিয়ানাবাসী।
আজ দীর্ঘ ৫-৬ মাস পর আমাদের বর্তমান চেয়ারম্যান Mithun Haldar আমাদের এখানে আসছে। আমরা এতে সবাই আনন্দিত এবং তাকে অভিনন্দন জানাইতে আমরা পুরো এলাকাবাসী এখানে হাজির হয়েছি। আমরা সবাই খুবই খুশি এবং আনন্দিত।
মিঠু চেয়ারম্যান একটা মিথ্যা মামলায় জড়িত হয়েছে, এই জন্য আমরা সবাই এলাকাবাসী দুঃখিত। আজকের সে মিঠু হালদার পরিষদে আসার জন্য আমরা সবাই তাকে কৃতজ্ঞতা জানাই এবং আমরা তার সমর্থনে আসছি। খুব আনন্দিত, খুব গর্বিত।
প্রিয় নেতার ঘরে ফেরা নিয়ে সমর্থকদের একদিকে যেমন আনন্দের নয়ন ভরা জল, অপরদিকে গত ৫ মাসের প্রতিহিংসার কথা তুলে ধরেন গণমাধ্যম কর্মীদের সামনে। সাবেক চেয়ারম্যান শেখর শিকদারের স্বাভাবিক নিয়মে মৃত্যু আর তার গুন্ডা বাহিনীর গত ৫ মাসের তাণ্ডব লীলা নিরীহ মানুষের অন্তরের চরম ঘৃণার জন্ম দিয়েছে। লুটপাট সহ হামলা মামলা ও ভাঙচুরের মতো ঘটনার অভিযোগ তোলেন তারা।
আজকে আসছি, আমাদের চেয়ারম্যান আসছে, হ্যাঁ, আমাদের প্রাণপ্রিয় লোক আসছে, এই জন্য তার কাছে আসছি যে এই আমরা তো তার নির্বাচন করছি, এই ভালো লোক, এই ভালো লোকের জন্য ভালোবাসকে আনন্দ, মনের আনন্দে তার কাছে আসছি।
30শে জানুয়ারি নির্মম শেখর শিকদারের মৃত্যুতে আমরা মর্মাহত, কিন্তু এই মর্মাহত ব্যাপারে সবাই আমরা দুঃখিত। কিন্তু কামাবে কি, ওনাকে যে মৃত্যু স্বাভাবিক ঈশ্বরের কৃপায় যে মৃত্যু হয়েছে, সেই মৃত্যুটাকে হত্যাকারী বলে আমাদের দেশটাকে, আমাদের এলাকাটারে যে জ্বালাইয়া পুইয়া শেষ করছে, এর বিচার চাই, এর বিচার চাই। নিরীহ যারা বয়স্ক প্রাপ্ত মেয়েরা, তারপরে মহিলাদের যারা মার খাইছে তাদের বিচার চাই, তাদের বিচার চাই।
তো শেখর শিকদারের বোনেরা এবং তার স্ত্রী আমার গায়ে অনির্যাতভাবে আমার গায়ে হাত তোলে, আমার চুলের মুঠি ধরে পর্যন্ত টানাটানি করে এবং প্রচুর মারধর করে।
এবার পেট্রোল দিয়ে আগুন জ্বালাই দিয়েছে, কারেন্টের মিটার ভেঙে ফেলাই দিয়েছে, সব কিছু ভেঙে ফেলাই দিয়েছে। আমরা এখন রাস্তার পথে ভিখারি।
এর আগে সকালে মাহমুদকাঠি বাজারে একটি অফিসে পৌঁছলে তার সমর্থকরা Atgor এর বিভিন্ন এলাকা থেকে ট্রলার যোগে বাজারের অফিসের সামনে জড়ো হয়। প্রিয় চেয়ারম্যানের ফিরে আসাকে কেন্দ্র করে স্থানীয়রা আনন্দে আত্মহারা হয়ে বাজারে মিষ্টি বিতরণও করেন। পরে একত্রিত হয়ে Atgor Kuriana ইউনিয়ন পরিষদে প্রবেশ করে। এ সময় তার সমর্থকরা বিভিন্ন স্লোগান দেয়। এর আগে ৩০ জানুয়ারি মঙ্গলবার পরিকল্পিতভাবে নাটক সাজিয়ে জননন্দিত চেয়ারম্যান মিঠুন হাওলাদারকে মাইনাস করার ফর্মুলায় মত্ত হয় বিপুল ভোটে পরাজিত হওয়া সাবেক চেয়ারম্যান শেখর শিকদারের সমর্থকরা। মামলা হামলা করে দমিয়ে রাখার মিশনও পুরো করে গ্রুপটি। কিন্তু হাজার হাজার মানুষের ভালোবাসার আস্থার কর্মীবান্ধব নেতা মিঠুন হাওলাদার আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে প্রতিপক্ষের করা মামলা থেকে জামিন নিয়ে আজ নবরূপে পরিষদে ফেরেন।
Atgor Kuriana ইউনিয়নে হিন্দু অধ্যুষিত এলাকায় ১৪টি ঘরবাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুট করা হয়েছে। যে ঘটনা ১৯৭১ সালেও এই Atgor কুড়িয়ানার মাটিতে ঘটেনি। আপনারা লক্ষ্য করেছেন, আমি এই ইউনিয়ন পরিষদে আজকে ৫ মাস ৭ দিন পরে আপনাদের দোয়া, ভালোবাসা, আশীর্বাদে আপনাদের সামনে আসতে পেরেছি। যে গভীর ষড়যন্ত্র চলেছিল, যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হয়েছিল, আপনাদের ভালোবাসা এবং দোয়া ছাড়া আমার মতো একজন সামান্য মানুষ আপনাদের সামনে হাজির হতে পারতাম না। এজন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই।
টান টান উত্তেজনা বিরাজ করছিল সকাল থেকেই পরিষদ চত্বরে। নবরূপে পরিষদে ফেরাকে নিয়ে একদিকে যেমন হাজার হাজার মানুষের গণজোয়ারে পরিণত হয়েছিল, তেমনি স্থানীয় প্রশাসনেরও সুদৃষ্টি ছিল দারুণভাবে। আজকের দিনটি চিরস্মরণীয় হয়ে থাকবে ন্যায়ের পক্ষের হিন্দু মুসলিম মুক্তিকামী জনতার।